সালটা উনিশশো এগারো, উনিশে জুন। ইউরোপের সকালটা সাধারণত খুব শান্ত হয়। রোম শহর সেদিন শান্তই ছিল, কিন্তু বাতাসে যেন এক অদ্ভুত চাপা উত্তেজনা ভাসছিল। মানুষ জানত না আজ এমন কিছু ঘটতে যাচ্ছে যেটা আগামী শত বছর বিশ্বকে অবাক করবে। ঠিক সকাল নটা পঁয়তাল্লিশে রোমের কেন্দ্রীয় স্টেশন স্টাজিয়নের টার্মিনোতে লঞ্চ করা হচ্ছিল নতুন এক ট্রেন। তার নাম জেনেটিক এক্সপ্রেস। ট্রেনটি ছিল সেই সময়ের তুলনায় ভবিষ্যতের মতো, চকচকে ধাতু, কাঁচের জানালা আর দারুণ সাজানো তিন কামরা। ইতালির একটি বড় কোম্পানি এটি তৈরি করেছিল শুধুমাত্র নিজেদের প্রচারের জন্য। তাই তারা ঘোষণা করলো, একশো যাত্রীকে আমরা বিনামূল্যে ইউরোপ ঘুরিয়ে আনব। চারিদিকে হইচই পড়ে গেল। মানুষের ভিড়ে দাঁড়িয়ে দেখছে নতুন ট্রেন, কেউ ছবি তুলছে, কেউ বা হাত নাড়ছে। একশো ছয়জন যাত্রী নিয়ে আনন্দ ভ্রমণে বেরিয়ে পড়ল জেনেটিক। একশো জন যাত্রী, ছয়জন স্টাফ, মোট একশো ছয়জন মানুষ। সবাই বিশ্বাস করেছিল তারা একটি স্মরণীয় ট্যুরে যাচ্ছে। দর্শকরা দাঁড়িয়ে দেখছিল ট্রেনটি ধীরে ধীরে গতি বাড়ছে। ট্রেন ছাড়ার সময় স্টেশন মাস্টার মজা করে বলেছিলেন, নতুন ট্রেন, নতুন যাত্রা, আশা করি ফিরে এসে সবাই গল্প শোনাবে। কেউ ভাবেনি সেই গল্প কেউ আর বলবে না। প্রথম কয়েকদিন যাত্রা দারুণ কাটছিল। যাত্রীরা পাহাড়, সমুদ্র, নদী সব দেখছিল আনন্দে। স্টাফদের আচরণও ছিল বন্ধুসুলভ। ট্রেনের খাবার পরিবেশন করা হতো নিয়ম করে। রাতে ছোট ছোট সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, সবাই মজা করছিল। কিন্তু তৃতীয় দিন রাতে যাত্রীদের মধ্যে একজন বৃদ্ধ বলেন, এই ট্রেনে কিছু একটা অদ্ভুত আছে। অনেকে হাসলেন, কেউ ভাবল বৃদ্ধের হ্যালুসিনেশন আছে। কিন্তু বৃদ্ধের চোখে ভয় ছিল। রাতে আমি দেখেছি ট্রেনটা কোথাও না থামলেও তবু মনে হয় কেউ যেন বাইরে থেকে জানালায় হাত বুলিয়ে দিচ্ছে। অবশ্য কেউ কথাটা গুরুত্ব দিল না, কিন্তু এটাই ছিল অশুভের শুরু। উনিশে জুন রাত প্রায় একটা বাজে সামনে দেখা গেল একটা দীর্ঘ ভয়ালো পাথরের তৈরি সুড়ঙ্গ, নাম Lombardy টানেল। এক কিলোমিটার লম্বা, প্রাচীন, অন্ধকারে ঠাসা। লোকেরা জানতো এটা ট্রেন চলাচলের সবচেয়ে ভয়ানক জায়গা। ট্রেনের হুইসেল বাজল, ধীরে ধীরে অন্ধকারের পেটের ভিতরে ঢুকলো এবং এটাই ছিল জেনেটিক এক্সপ্রেসের শেষ দেখা। ট্রেন ঢুকলো কিন্তু বেরোলো না। টানেলের দুই প্রান্তে মানুষ দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। পাঁচ মিনিট, দশ মিনিট, তিরিশ মিনিট। অবশেষে রেলওয়ে অফিসার দৌড়ে এসে বললেন, টানেলে ট্রেন নেই। গোপন দরজা, সুড়ঙ্গ কিছুই পাওয়া গেল না।
ট্রেন একশো ছয় জন মানুষ সবাই যেন ট্রেনটা ভিতরে গিয়ে গায়েব হয়ে গেছে।
উধাও।
অনেকে প্রথমে ভেবেছিল হয়তো কোথাও থেমে আছে, কিন্তু এক কিলোমিটার লম্বা টানেলে কোথাও থামার জায়গা নেই। তদন্তকারীরা টানেলের প্রতিটি ইঞ্চি খুঁজে দেখলেন। এই খবর তার পরের দিন সকালে ইতালির সংবাদপত্রগুলো শিরোনামে লিখল, দি ভ্যানিশ ট্রেন। মানুষ ভয় পেয়ে গেল। রোমের চার্চে প্রার্থনা শুরু হলো। অনেকে বলল এটা শয়তানের কাজ, আবার কেউ বলল এটা ভুতুড়ে টানেল। বিজ্ঞানীরা হতভম্ব হয়ে গেলেন, এমন তো হওয়া সম্ভব নয়। ঘটনার প্রায় তিন মাস পর ইতালির দক্ষিণ প্রান্তে দুই ব্যক্তি দাবি করলেন, আমরা ওই ট্রেনে ছিলাম। তারা বলল, টানেলে ঢোকার আগে হঠাৎ ভয় পেয়েছিলাম। অনেক যাত্রী ট্রেনের ভিতরে কেমন যেন অদ্ভুত আচরণ করছিল। তখন তারা যা হয় হোক ভেবে ট্রেন থেকে লাফ দিয়ে পড়ে যায়। তাদের শরীর জখম হয়েছিল, কিন্তু তারা বেঁচে যায়। এবং তাদের কথা শুনে তদন্ত অফিসাররা চমকে গেলেন, কারণ এই দুজনেই ঠিক সেই একশো যাত্রীর তালিকাতেই ছিল। কিন্তু তদন্তকারীরা তাদের বিশ্বাস করেননি, ভাবল তারা পাগল। কয়েক বছর পর মেক্সিকোর একজন ডাক্তার বিশ্বকে চমকে দিয়ে বললেন, উনিশশো এগারো সালের উনিশে জুন রাতে আমার হাসপাতালে হঠাৎ করে একশো চারজন অদ্ভুত রোগী ভর্তি হয়েছিল। তারা ইতালির ভাষায় বলছিল, চেহারায় আতঙ্কে ভরা আর আচরণ ছিল স্বাভাবিক। ডাক্তার আরও বললেন, চারজন রুগী হঠাৎ রাতের হাসপাতাল থেকে গায়েব হয়ে যায়, কিন্তু তখনকার দিনে প্রমাণ করার মতো কিছুই ছিল না। লোকেরা গল্পটা শুনে হাসত। বছরের পর বছর কেটে গেল। হঠাৎ রোমানিয়ার পাহাড়ে মানুষ বলল তারা একই রকম ট্রেন দেখেছে। রাশিয়ার তুন্দ্রায় শিকারিয়া বলল, রাতে একটা অদ্ভুত ট্রেন ট্রাক ছাড়া দৌড়ায়। এমনকি ভারতের উত্তর অঞ্চলেও দাবি শোনা গেল, রাতে পরিত্যক্ত রেল লাইনে একটা পুরানো স্টিম ট্রেন দেখা যায়, কিন্তু মানুষের কাছে গেলে ঠিক ধোঁয়ার মতো মিলিয়ে যায়। দু হাজার কবরের অভিশাপ, যেখানে ট্রেনটি শেষবার দেখা গিয়েছিল সেই Lombardy এলাকার কাছে রয়েছে প্রায় দুই হাজার ইতালিয়ান কবর। শোনা যায় সেই জায়গায় অভিশপ্ত, বিশেষত রাতের বেলায় ওই টানেলের পাশে দাঁড়ালে গায়ের মানুষের কান্না শোনা যায়। স্থানীয়রা রাতে ওই জায়গায় যায় না। কেউ বলে টানেলটি নাকি বনের পুরানো আত্মাদের ঘর, কেউ বলে ওই কবরগুলো যন্ত্রণায় টানেলের ভেতরে অন্য এক জগতে যাওয়ার দরজা খুলে দেয়। ঘটনার সত্তর বছর পর মেক্সিকোর একটি মরুভূমি রেল স্টেশনে একটি পুরানো জংধরা ট্রেন দেখা যায়। স্টেশন মাস্টার চমকে গিয়ে কাছে গেলেন।
তিনি দেখলেন কামরাগুলো ঠিক জেনেটিক ট্রেনের মতো। হঠাৎ একটা হুইসেলের শব্দ আর ট্রেনটা চোখের সামনে ধোঁয়ার মতো মিলিয়ে গেল। দৃশ্য দেখে লোকটি অজ্ঞান হয়ে যায়। এখন শেষ প্রশ্ন হলো, ট্রেনটা কোথায় গেল?
একশো ছয়জন মানুষ সত্যিই কি টানেলের মধ্যে ঢুকে গায়েব হয়ে গেল, নাকি সরকার আজও কিছু লুকিয়ে রেখেছে? এই প্রশ্নের উত্তর আজ একশো চোদ্দো বছর পরও কেউ দেয়নি। টানেলের সামনে এখনও দাঁড়ালে মনে হয় বাতাস দাঁড়িয়ে থাকে, চুপচাপ, ভারী, যেন কোনো ছায়া আপনাকে তাকিয়ে দেখছে। অনেকেই বলে রাতে যদি খুব মন দিয়ে শোনা যায়, টানেলের ভেতর থেকে ভেসে আসে ট্রেনের ধাতব চাকার ঘর্ষণের শব্দ আর খুব ঘৃণ কান্না, যেন একশো ছয়জন মানুষ এখনও বাড়ি ফেরার পথ খুঁজছে। কিন্তু সত্যি হলো, এই কাহিনীর যত গভীরে নামবে ততই অজানা অন্ধকার খুলে যাবে সামনে, আর সেই অন্ধকার থেকে সবাই ফিরে আসে না। জেনেটিক এক্সপ্রেস এর পরিণতি আজও রহস্য। সত্যিই কি গায়েব হয়েছিল ট্রেনটি, নাকি ইতিহাসের পাতায় কেউ ইচ্ছে করে মুছে দিয়েছে পুরো ঘটনা? হয়তো একদিন সত্য সামনে আসবে, হয়তো নাও আসতে পারে। কিন্তু যতদিন মানুষ এই গল্পটা শুনবে, Lombardy টানেলের অন্ধকার ততদিন শিউরে উঠবে। শেষে শুধু একটা কথাই বলা যায়, এটা শুধু রহস্য নয়, এটা বাস্তবতা, যেখানে সত্য কল্পনার থেকেও ভয়ঙ্কর। আপনাদের কাছে একটাই অনুরোধ, এই সম্পূর্ণ গল্পটি শোনার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের নতুন গল্প বানাতে উৎসাহ দেয়। এই সম্পূর্ণ গল্পটি আপনাদের শুনতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন প্লিজ। আজ এখানেই সমাপ্ত করলাম, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.